শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী অন্যান্য ভক্তের প্রতি ঠাকুর শ্রীরামকৃষ্ণের উপদেশ, আজ চতুর্থ পরিচ্ছেদ। এই পরিচ্ছেদটিও শুরু হয়েছে গীতার দ্বিতীয় অধ্যায়ের 70 নম্বর শ্লোক দিয়ে। আপূর্যমানম অচল প্রতিষ্ঠং সমুদ্রমাপ প্রবিশ্যতি যদ্বৎ তদ্বৎ কামা যঃ প্রবিশ্যন্তি সর্বে স শান্তিম আপনতি ন কামকামী। এর বাংলা অর্থ দাঁড়ায়, যেমন নদ নদীর জলে পরিপূরিত প্রশান্ত সমুদ্রে অপর জলরাশি আসিয়া প্রবেশ করিয়া বিলীন হইয়া যায়, সেইরূপ যে মহাত্মাতে বিষয় সকল প্রবেশ করিয়াও কোনরূপ চিত্ত বিক্ষেপ উৎপন্ন করে না, তিনিই শান্তি লাভ করেন। যিনি ভোগ কামনা করেন তিনি শান্তি পান না। পদ্যচ্ছন্দের অর্থ দাঁড়ায়, ক্ষুদ্র বাড়ি ধারা কত মিশিতেছে অবিরত বৃহৎ গভীর স্থির সমুদ্রের সনে, কিন্তু তাহে নাহি হয় বিক্ষোভ বা বৃদ্ধি ক্ষয় ঐরূপ ক্ষুদ্র ক্ষুদ্র ধারা আগমনে। তেমনি কামনা শত জাগিলেও হয় হত যে প্রশান্ত চিত্ত তত্ত্বজ্ঞানীর অন্তরে, তারই শান্তি লাভ হয়, বিষয় কামীর নয়। অধিকার শান্তিধামে শুধু ছুটে মরে। এবার পাঠ শুরু হচ্ছে কামিনী কাঞ্চন, কামিনী কাঞ্চন জন্য দাসত্ব, কামিনী কাঞ্চন জন্য দাসত্ব। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি বলছেন, আগে অত আসতে, এখন আর আসো না কেন? বিজয়, এখানে আসবার খুব ইচ্ছা, কিন্তু আমি স্বাধীন নই, ব্রাহ্মণ সমাজের কাজ স্বীকার করেছি। শ্রীরামকৃষ্ণ, কামিনী কাঞ্চনে জীবকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়। কামিনী থেকেই কাঞ্চনের দরকার, তার জন্য পরের দাসত্ব, স্বাধীনতা চলে যায়। তোমার মনের মতো কাজ করতে পারো না। জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করে নাই, তখন খুব তেজস্বী ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তা তারা যায় নাই। বলেছিল রাজাকে আসতে বলো। তারপর রাজা ও পাঁচজনে তাদের বিয়ে দিয়ে দিলেন। তখন রাজার সঙ্গে দেখা করবার জন্য আর কাহারও ডাকতে হলো না, নিজে নিজেই গিয়ে উপস্থিত। মহারাজ, আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজেই আসতে হয়, আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে খড়ি, এইসব।
1200 ন্যাড়া আর 1300 নেড়ি, তার সাক্ষী উদমসারী। এ গল্প জানো তো? নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের 1300 ন্যাড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল তখন বীরভদ্রের ভয় হলো। তিনি ভাবতে লাগলেন, এরা সিদ্ধ হলো, লোককে যা বলবে তাই ফলবে, যেদিক দিয়ে যাবে সেদিকেই ভয়, কেননা লোক না জেনে যদি অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এই ভেবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় গিয়ে সন্ধ্যা করে এসো। ন্যাড়াদের এত তেজ যে ধ্যান করতে করতে সমাধি হলো, কখন জোয়ার মাথায় উপর দিয়ে চলে গেল হুঁশ নাই, আবার ভাঁটা পড়েছে, তবু ধ্যান ভাঙে না। 1300-র মধ্যে 100 বুঝেছিল বীরভদ্র কি বলবেন, গুরুর বাক্য লঙ্ঘন করতে নাই, তাই তারা সরে পড়ল, আর বীরভদ্রের সঙ্গে দেখা করল না। বাকি 1200 দেখা করলে। বীরভদ্র বললেন, এই 1300 নেড়ি তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো। ওরা বললে, যে আজ্ঞা, কিন্তু আমাদের মধ্যে 100 জন কোথায় চলে গেছে? ওই 1200-র এখন প্রত্যেকের সেবাদাসীর সঙ্গে থাকতে লাগলো। ওই 1200-র এখন প্রত্যেকেই সেবাদাসীর সঙ্গে থাকতে লাগলো। তখন আর সে তেজ নাই, সে তপস্যার বল নাই, মেয়ে মানুষ সঙ্গে থাকাতে আর সে বল রইল না। কেননা সে সঙ্গে স্বাধীনতা লোপ হয়ে গেল বিজয়ের প্রতি। তোমরা নিজে নিজে তো দেখছো পরের কর্ম স্বীকার করে কি হয়ে রয়েছ। আর দেখো অত পাশ করা, কত ইংরেজি পড়া পণ্ডিত মনিবের চাকরি স্বীকার করে তাদের বুট জুতোর গোঁজা দুবেলা খায়। মনিবের চাকরি স্বীকার করে তাদের বুট জুতার গোঁজা দুবেলা খায়। এর কারণ কেবল কামিনী। বিয়ে করে নদের হাট বসিয়ে আর হাট তোলবার জো নাই, তাই এত অপমান বোধ, এত দাসত্বের যন্ত্রণা। ঈশ্বর লাভের পর কামিনীকে মাতৃভাবে পূজা। যদি একবার এইরূপ তীব্র বৈরাগ্য হয়ে ঈশ্বর লাভ হয়, তাহলে আর মেয়ে মানুষে আসক্তি থাকে না। ঘরে থাকলেও মেয়ে মানুষে আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। যদি একটা চুম্বক পাথর খুব বড় হয় আর একটা সামান্য হয়, তাহলে লোহাটাকে কোনটা টেনে নেবে? বড়টাই টেনে নেবে। ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর, কামিনী কি করবে? একজন ভক্ত: মহাশয়, মেয়ে মানুষকে কি ঘৃণা করব? শ্রীরামকৃষ্ণ: যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন না যে ভয় হবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাই সকলকে পূজা করেন। বিজয়ের প্রতি, তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছা।